আঠারো, উনিশ, ফিনিশ।
সতেরো আঠেরো উনিশ কে কে করবে ফিনিশ। তাহলে বন্ধুরা দেখো, আজকে আমরা আবার একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। আজকের খেলাটা হলো, এই বোর্ডে কয়েকটা নাম্বার লেখা আছে আর নাম্বারের সাইডে সাইডে টাকা দেওয়া আছে। এবার যার নাম্বার মানে যে গেস করে সঠিক নাম্বার বলে দিবে সে পেয়ে যাবে তার পাশে যে টাকাটা মানে আছে সেই টাকা। অতএব চলো তাহলে আমরা খেলাটা শুরু করি। প্রথমে কে খেলবে?
আমি
আচ্ছা ঠিক আছে, দাও।
আমি বলবো মিলবে মিলবে। দুই।
হয়নি হয়নি, দুই হয়নি, পরের জন। হলো না তোমার।
যাও যাও যাও, কাটো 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 কাটো।
এক।
এক, এক হয়নি হয়নি, পরের জন।
আমি নেবো, আমি আমি এরপর আমি কি বলি কি বলি কি বলি কি বলি আঠেরো।
আঠেরো হয়নি হয়নি হয়নি।
শুরু করো, আমি সবগুলো নেব।
এবারে কি বলি কি বলি কি বলি পনেরো।
পনেরো, পনেরো হয়েছে হয়েছে।
কত দেখি,
এই নাও তোমার পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বন্ধুরা, পাঁচশো টাকা বন্ধুরা, পাঁচশো টাকা পেয়েছি।
ও চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পরের জন, পরের জন আসো, পরের জন। এগারো, এগারো, এগারো নেই, এগারো নেই, পরের জন। হলো না, হলো না, পরের জন, পরের জন।
আমি আমি কত বলবো কত বলবো একশো।
একশো, একশো হয়েছে, হয়েছে একশো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দাও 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 দাও, কত কত হয়েছে কত হয়েছে দেখি।
এই নাও, এই নাও, তুমি পেয়ে গেছো দুশো টাকা, দুশো।
দুশো, দুশো টাকা।
জন আসো, পরের জন, পরের জন বলো।
তেরো।
তেরো, তেরো, তেরো নেই, তেরো নেই, হলো না, পরের জন, পরের জন, পরের জন।
ও যাও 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 যাও, লাও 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 লাও, তোমার
তিরিশ, তিরিশ হয়ে গেছে, হয়ে গেছে তিরিশ।
হয়ে গেছে। দেখি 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 কত কত,
এই নাও, তুমি পেয়ে গেছো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পরের জন, পরের জন, পরের জন বলো, বলো, বলো।
আমার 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 কত বলবো কত বলি কত বলি, পাঁচ।
পাঁচ, পাঁচ হয়েছে, হয়েছে পাঁচ।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই যে একশো টাকা, তুমি পেয়ে গেছো একশো টাকা।
দেখো, ও দেখো দেখো, আমার দুটো তিনশো টাকা হলো, তিনশো।
সরো সরো সরো।
পরের জন, পরের জন বলো, পরের জন বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
বাহান্ন।
বাহান্ন, বাহান্ন হয়ে গেছে।
আমার হয়ে গেছে।
জিও জিও জিও, তুমি কি দেখি কত পেয়েছো তুমি?
এই নাও, তুমি পেয়ে গেছো একশো টাকা।
ছশো টাকা।
পরের জন আসো, পরের জন, পরের জন।
যাও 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 যাও।
ছয়।
ছয়, ছয়, ছয় নেই, ছয় নেই, হলো না, হলো না, পরের জন।
আমি কত বলি?
বলো, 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 তাড়াতাড়ি বলো।
নব্বই।
নব্বই, নব্বই নেই, নব্বই নেই। পরের জন, পরের জন, পরের জন আসো। বলো বলো বলো।
সাত।
সাত, সাত নেই, সাত নেই। পরের জন বলো, পরের জন আসো। বলো বলো। উনপঞ্চাশ, উনপঞ্চাশ আছে, হয়ে গেছে একটা।
লাও লাও লাও।
এই নাও, তুমি পেয়ে গেছো পঞ্চাশ টাকা, পঞ্চাশ। পরের জন বলো, পরের জন বলো, বলো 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 বলো।
এবার আমার আমার কত বলি, কত?
দাঁড়া, চুরাশি, চুরাশি হয়ে গেছে।
চুরাশি। ও দেখি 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 কত আমার।
এ নাও, তুমি পেয়ে গেছো দশ টাকা।
দেখো দশ টাকা আমার হয়ে গেল। দেখো কত।
পরের জন বলো।
আমি কত কি বলি? একুশ।
একুশ, একুশ হয়ে গেছে।
আমার আমার আর মনে হয় আর রান্না সব শেষ।
কুড়ি টাকা পেয়ে গেছো তুমি।
কুড়ি টাকা বন্ধুরা।
চলো এবারকার
পরের জন, পরের জন, পরের জন দিয়ে হচ্ছে, সেটা হচ্ছে কত থেকে পঞ্চাশ থেকে আশির মধ্যে আছে। একটা ক্লু দিয়ে দিলাম। বলো বলো বলো।
আশি।
আশি হলো না, হলো না। বলো পরের জন। একটা ক্লু কিন্তু দিয়ে দিয়েছি,
কত? পঞ্চাশ থেকে আশি, পঞ্চাশ থেকে
আশির মধ্যে, খুব সোজা।
সাতাত্তর।
সাতাত্তর হয়ে গেছে।
কতগুলো
এই নাও, তুমি পেয়ে গেছো কুড়ি টাকা। দেখাও দেখাও কে কত টাকা পেলে,
দেখো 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 কত পেয়েছি দেখো।
কে বেশি পেয়েছো,
কে বেশি পেয়েছে?
আমি।
কত পেয়েছো?
ছশো কুড়ি।
ছশো কুড়ি। বাহ।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করতে ভুলো না।